পিএসএলে আরও একবার চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স, জয়ের অন্যতম নায়ক বাংলাদেশের রিশাদ হোসেইন। পাকিস্তান সুপার লিগ পিএসএল দুই হাজার পঁচিশ এ আরও একবার চ্যাম্পিয়নের মুকুট পরেছে লাহোর কালান্দার্স। জয়ের পেছনে বিশেষ অবদান রেখে অনন্য নজির গড়েছেন বাংলাদেশের উদীয়মান লেগ স্পিনার রিশাদ। বল হাতে তার নিখুঁত স্পিন আর ঘূর্ণিতে কাবু হয়েছে একের পর এক ব্যাটসম্যান। ফাইনাল সহ পুরো টুর্নামেন্ট জুড়ে তার ধারাবাহিক পারফরম্যান্স নজর কেড়েছে সবার। রিশাদ হোসেইনের এই সাফল্য শুধু লাহোর কালান্দার্স নয়, বাংলাদেশের ক্রিকেটের জন্যও এক বড় গর্বের মুহূর্ত। পিএসএলের মতো উচ্চমানের টুর্নামেন্টে নিজের সামর্থ্য প্রমাণ করে তিনি দেখিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক অঙ্গনে তিনিই হতে পারেন বাংলাদেশের ভবিষ্যতের অন্যতম স্পিন অস্ত্র। টুর্নামেন্টে রিশাদ হোসেইনের পরিসংখ্যান: সাত ম্যাচে শিকার করেন তেরো উইকেট, ইকোনমি নয় দশমিক তিন তিন। এই পারফরম্যান্স দেখে ভক্ত সমর্থকরা মজার ছলে বলছেন, ট্রফি জিততে চাও তো রিশাদ হোসেইনকে দলে ভেড়াও।